Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমি খুব সুন্দর করে রেডি হয়ে গেছি। এবারে যাব আমরা কোথায় বলো তো? তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো আমি কোথায় যাচ্ছি। আর আমি রেডি হয়ে দুয়ারে দাঁড়িয়ে আছি। আর আমার বর কিন্তু এখনও দোকানে লোক ছিল, তার জন্য বললো যে একটু জিনিসটা দিয়ে নিই তারপরে যাচ্ছি। তারপর আমরা কিন্তু বেরিয়ে পড়লাম চন্দ্রচূড়ের উদ্দেশ্যে। তো প্রথম সোমবার যেতে পারিনি, প্রথম সোমবার একটু প্রবলেম ছিল, মানে ওর প্রবলেম ছিল, তার জন্য যাওয়া হয়নি। তো এটা আমার দ্বিতীয় সোমবার। আর দেখো রাস্তাটা ভীষণই সুন্দর ছিল, দুদিকে পুরো জঙ্গল জঙ্গল। এখন তো পুরো এরকম গাছপালা বেশি দেখাই যায় না রাস্তার মধ্যে, সব বড় বড় ফ্ল্যাট বাড়ি এসবই দেখা যায়। এরকম মানে এরকম গ্রাম্য পরিবেশ কিন্তু এরকম দেখা যায় না গাছপালা। তো রাস্তাটা ভীষণই সুন্দর, চন্দ্রচূড় যাওয়ার রাস্তাটা ভীষণই সুন্দর। আমি তো এখানে ভাবছিলাম কতগুলো দাঁড়িয়ে ছবি টবি তুলবো, তো যাই হোক ওসব কিছু হলো না। বললাম চলো দেরি হয়ে যাচ্ছে, মোটামুটি দশটা বেজে গেছিলো। এটা ছিল চন্দ্রচূড়ের গেট, মেন গেট। এটা হলো চন্দ্রচূড়ের মেন গেট, আর এটা হাইওয়ে। আর এখানে সিগন্যাল ছিল। আর এখানে দেখছো সিগন্যাল থেকে বেরিয়ে মেন গেটে ঢুকে এখানে রাস্তাটা, যে রাস্তাটাতে যাচ্ছি সে রাস্তাটা প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড। ওখানে স্টেশনে বাইক রাখলো, তারপরে চলে এলাম। ওই যে মন্দিরটা দেখাচ্ছে দেখছো, ওই যে মন্দিরটা। তো চলো সেখানে যাওয়া যাক। আর কে যাচ্ছে আমাদের সাথে চলো তোমাদেরকে দেখাই আমাদের সাথে কে কে আছে। আর এখানে দেখো এই যে জিজু, আমার ছোট জিজু আর ছোটদি ভাই। আর এখানে দোকানে আমরা পুজোরগুলো কিনে নিচ্ছি। ওরা এসেছিল ওই অন্ডাল থেকে, আর আমরা এদিকে এসেছিলাম, ওরা আগে পৌঁছে গেছিলো, তারপরে আমরা ঢুকলাম। চলো পুজোর কিনে নিয়েছি। তারপর পুকুর থেকে জল টল এনে দাঁড়িয়ে পড়েছি। পুকুরে ওখানে পুলিশ ছিল, তার জন্য আর ভিডিও টিডিও করা হয়নি। আর জল নেওয়ার সময় ভিডিও কী করবো। আর এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি, লাইন ছিল প্রচুর, জানি না কখন ভাবছিলাম লাইন পাবো, সেটাই বলছিলাম প্রচুর। আর দেখো ওরা ওই লাইনে দাঁড়িয়েছে আর আমরা এই লাইনে দাঁড়িয়ে।
দারুণ ভিড়। দ্বিতীয় সোমবার আমরা এসেছি চন্দ্রচূড়ে।
এটা ছিল কদম। আমি জিজ্ঞেস করলাম যে এটা কি গাছ, ফুলগুলো খুব সুন্দর লাগছে, তো বললো কদম ফুলের গাছ এটা। তো যাই হোক কদম ফুলের গাছটা তোমরাও দেখে নাও।
কি বলছো? মোবাইল নেবে? মোবাইল চল, মোবাইল নেবে নাকি? মোবাইল নেবে? তারপর লাইনটা যখন ঘুরছিল তখন দেখলাম এখানে জগন্নাথ দেবের রথটা রয়েছে। তো আমরা সবাই মিলে একবার বলে নিলাম জয় জগন্নাথ। তো এই মেয়েটা
জয় বাবা তারকেশ্বর।
চালিয়ে না।
তারকেশ্বরে চলে এসেছি। চল্লিশ বছর এই চল্লিশ বছর লাইফ প্রথম জল ঢালতে এসেছি।
অরিজিনাল ভক্ত এসেছে।
প্রচুর গরম ভেতরে।
সরস্বতী গোস্বামী এই মাত্র পূর্ণ একুশ টাকা দান করেছে। যে উদ্দেশ্যে দান করেছে তার পাঁচশো পূর্ণ হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে। আসুন দান পাত্রে কিছু করে দান করে যান, দান করতে ভুলবেন না। মন্দিরের ভিতরে
অল্পতে ওয়াতেই হবে, ওয়াতেই হবে। আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি এবারে। অনেক সুন্দর পুজো হলো।
আজ মন্দিরের দান করে যান। বহু দূর দূরান্ত থেকে এসেছেন বাবার কাছে। আপনারা মন্দিরের মন্দির থেকে দান পাত্র রাখা আছে, আপনারা ভক্তবৃন্দের কাছে একান্ত অনুরোধ, আপনারা।
মা বাবা আমাদের কেমন লাগবে। পুজো টুজো করে প্রসাদ জল খেয়ে এখানে খেয়ে নিলাম একটু ছোলা পরোটার ঘুগনি। আর তারপরে ওটা আমি খেতে পারিনি, তার জন্য এখানে নিয়ে নিলাম নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ চাট। আর ভেবেছিলাম প্রসাদ হয়নি, তার জন্য খেয়েছিলাম এগুলো, কিন্তু এখানে প্রসাদ হয়েছে। আর আমরা প্রসাদের ওখানে অনেক ভিড় ছিল, তার জন্য আমাদের বর আমাদেরকে একটা করে আইসক্রিম এনে দিল। তো যতক্ষণ এরা খেলো ততক্ষণ আমরা খেয়ে নিলাম আইসক্রিম। আর এরা বসে, এদের পরের বেঁচে আমরা বসবো। দেখো আমরা বসে গেছি। আর খিচুড়িটা কিন্তু খুব মানে প্রসাদ বলে না, খুবই দারুণ লাগে খেতে। তো প্রসাদটা একটু নিয়েছিলাম, আর প্রচণ্ড লোক হয়েছিল, আর প্রসাদটা খেতেও কিন্তু খুব ভালো লাগছিল। আর এমনিতেই আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো তোমরা জানিও তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে। তো ফ্রেন্ডস, আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর জানি না বাড়িতে যেয়ে আর হয়তো ক্যামেরাটা ধরার সময় হবে না, তার জন্য ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব। আর তোমরা কোথায় কোথায় জল ঢালতে গিয়েছিলে অবশ্যই কমেন্টে জানিও। আর সবাইকে একটা কথাই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তা এখনকার মতন চলো, টাটা।